ও পাবে আমার কাছে, কিন্তু ও জীবনে চাইবে না। যদি এক বছর পরে দিই, এক বছর পরে।
সকালে তো। হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো বাবিনকে এই জাস্ট স্কুল থেকে নিয়ে এলাম, আর সঙ্গে একটু বাজার করলাম। তো নিলাম হচ্ছে কচুর শাক। কালকে তোমরা দেখেছিলে মিস্টার ইলিশ মাছের মাথা নিয়ে এসেছিলো, সেই জন্য আজকে কচুর শাক এনেছি, কচুর শাক দিয়ে করবো। তখন ফ্রেশ ট্রেশ হবো, ব্রেকফাস্ট করবো আর ডিম টোস্ট করবো। ডিম আর ব্রেড নিয়ে এসেছি। তো চলো চট করে এখন ঘামে ঘাম পুরো গা হাত পা ফ্রেশ হয়ে নিই তাড়াতাড়ি করে।
तुम हो तन्हा जीते थे, खुद से बातें करते थे, तुम सा कोई मिल जाएगा दिल पे लिखते रहते थे।
এখন এই মানে ব্রেডগুলো না, মানে এগুলো এগুলো একদম মানে ইয়োকটা কুসুমটা একদম হলুদ হয় না, মানে সাদা একদম। আর এখন ডিমের আর আগের মতন কোনো স্বাদও নেই, কিন্তু ওই যে খেতে তো হবে, খেয়ে তো বেঁচে থাকতে হবে, তাই খাওয়ার জন্য, বেঁচে থাকার জন্যই খাওয়া মনে হয়। ওখানে দুটো টোস্ট করবো, একটা বাবিনের একটা আমার। ব্যাস আজকে পড়ে যায়নি, অন্যদিন হয় কি একটা খুলে বেরিয়ে যায় সাইড থেকে। করতে করতে এখন প্র্যাকটিস হয়ে। হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও তুমি স্নান করো, আমি গামছা দিচ্ছি। তো আমি এখন চলে এসেছি রান্নাঘরে। তো কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবো। তো চলো সেই রেসিপিটাই তোমার সাথে শেয়ার করবো যে আমি কীভাবে কচুর শাকটা ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করি। তো কালকে যেহেতু ইলিশ মাছের মাথাটা ভেজেই রেখেছিলাম, তো আজকে আবার একটু হালকা করে গরম করে নিচ্ছি, নিয়ে এখন কচুর শাকটাকে রান্না করবো। আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে কে কে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে, ভালো লাগে। আবার হচ্ছে ছোলা দিয়ে যেটা নিরামিষ করা হয়, ছোলা নারকেল দিয়ে, সেটাও খেতে অসাধারণ হয়। মানে কচুর শাক জিনিসটাই জাস্ট লাইফ। তো এই যে কচুর শাকটা নিয়ে নিয়েছি, আর কচুর শাক তো ছাড়িয়েই নিয়ে এসেছিলাম, খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এদিকে কড়াতে আমি তেল গরমও বসিয়ে দিয়েছি। তো এই তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে সামান্য কালো জিরে ফোড়ন আর দুটো চেরা কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছুই না। ব্যাস ফোড়নটাকে একটু দু তিন সেকেন্ড একটু এ করতে দেবো, ব্যাস ফোড়নটা আমার হয়ে গেছে। তো এবার আমি যে কচুর শাকটা কেটে রেখেছিলাম সেই কচুর শাকটা এবার এর মধ্যে দিয়ে দেবো।
কিছুই দিতে লাগবে না, মানে এটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তোমরা চাইলে শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো, আমি কাঁচা লঙ্কা কালো জিরে দিলাম। তো দিয়ে এটাকে এখন ফোড়নের সাথে খুব সুন্দর করে, একে তো আমি বড় কড়া একটা বসিয়েছি আর কচু শাকটা পুরোটা দিয়ে দিয়েছি, বাট এটা এখন নাড়াচড়া কাপ করা যাবে না। তো তার জন্য কি করবো, একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এইভাবে দু চার মিনিট রাখবো, দেখতে আস্তে আস্তে কচু শাকটা বসে যাবে, তখন আমি এটাকে উল্টাতে পাল্টাতে পারবো। খুলে আমি নুন দিয়েছি, এবার মধ্যে দেবো হচ্ছে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আর একটা কথা, তোমরা যদি চাও কচুটাকে আলাদা করে আগে সিদ্ধ করে নিয়েও তোমরা রান্না করতে পারো, বাট আমি এইভাবে সবসময় ফোড়ন দিয়ে ডাইরেক্ট কচুটাকে দিয়ে দিই। তো এইভাবে আমার জিনিসটা করতে ভালো লাগে। আবারও আমি এটাকে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না জলটার মধ্যে পুরো ছাড়বে। খুলে দেখি সিচুয়েশানটা কতটা কী, তো এটা কতটা বসে গেছে আর কতখানি জল বেরিয়েছে। এই যে নুন হলুদটা দেওয়ার ফলে জলটা আরও তাড়াতাড়ি রিলিজ হয়েছে। একদম এক্ষুনি ছিল এক কড়া, কমে গিয়ে এটা এখানে এখনো জল বেরোবে এটার মধ্যে দিয়ে। তো আবারও এটাকে আমি সমস্তটা দিয়ে মিক্স করে দেবো, দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো জল জাস্ট জল ছাড়ছে। যে ইলিশ মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা, তো এবার আমি এর মধ্যে ইলিশ মাছের মাথাটা আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি আবারও ঢাকা বন্ধ করে রেখে দেবো, যাতে এই জলের মধ্যে ইলিশ মাছের মাথাটা খুব ভালো করে কচুর সঙ্গে সঙ্গে মজে যায়। চলো এটাকে আবার ঢাকা দিয়ে দিলাম। এখন ঢাকাটা খুলে দিয়ে কি সিচুয়েশন, তো দেখো এখনো কতটা জল বেরিয়েছে, জল বেরিয়েই যাচ্ছে। মানে কচুর শাকে এমনিই অনেক জল বেরোয়, আর এটাতে যেন আর একটু বেশি বেরোচ্ছে। মাথাগুলো এখনো সেইভাবে ভাঙেনি। এখন আমি এই পর্যায়ে মধ্যে দিয়ে দেবো হচ্ছে সামান্য একটু চিনি। জাস্ট কিসে ছাঁকা লাগলো, ওটা গরম ছিল, জাস্ট ঝাল মিষ্টিটা ব্যালেন্স হওয়ার জন্য চিনিটা আমি এখন দিয়ে দিলাম, যেহেতু জলটা আছে মেল্ট হয়ে যাবে।
ছাতা লেগে গেল।
এটাকে আবারও আমি খুব ভালো করে এখন মিক্স করে দিয়ে আবারও ঢাকা দেবো যতক্ষণ না পুরো জলটা টেনে নিচ্ছে। চলো এটা আরও জল বেরোবে এখনো। আবার এটাকে ঢাকা দিয়ে আরও পাঁচ সাত মিনিট হতে। ঢাকাটা খুলে দেখি লাস্ট মোমেন্ট কি এতটা কি হলো। তো এই যে পুরো জল বেরিয়ে একদম শুকিয়ে আর একটু ড্রাই হবে, দেন হয়ে গেলেই নামিয়ে নেবো। তো সমস্ত কিছুই দিয়ে দিয়েছি, নুন, হলুদ, চিনি স্বাদ মতো। তো কত চটপট রেডি হয়ে গেল, দেখেই তো বেশ জিভে জল চলে আসছে আমার। তো চটপট তোমরাও ওইভাবে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে বানিয়ে ফেলো। আর এই সিজনে এখন তো ইলিশ মাছেরই সিজন। তো দেখো এটা আরেকটু ড্রাই হবে, চার পাঁচ মিনিট আর হবে, জলটা এটা নেই, যা আছে এবার যা তেলটা রিলিজ হয়েছিল সেটাই। তো চলো এবার আবার নামিয়ে ফেলি এটাকে। তো এই জাস্ট রান্না কমপ্লিট করলাম। তো কি রান্না করলাম তোমাদেরকে দেখাই আর বলি। তো আজকে রান্না করলাম হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর করছি কুমড়ো আর আলু কালো জিরে দিয়ে ভাজা। আর হ্যাঁ, আজকে দুপুরে খাওয়া দাওয়া করার পর ঘুমাবো না, একটা জায়গায় যাব। তো কোথায় যাব সেটা একটু পরে বলছি। তো চলো কচু শাকটা আলটিমেট কেমন দেখতে হলো তোমাদেরকে একটু দেখাই। তো এই যে কালো জিরে দিয়ে কুমড়ো আলু ভাজা, আর এই যে আজকে শো স্টপার কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ একটা টিফিন বক্স বের করা রয়েছে। তো টিফিন বক্স বের করার কারণটা তোমাদেরকে এখন আমি জানাচ্ছি না। তো এখান থেকে কিছুটা কচু শাক আমি এখন টিফিন বক্সের মধ্যে তুলবো, যেখানে যাব সেখানে তাদের জন্য নিয়ে যাবো। তো কোথায় যাচ্ছি আর কাদের জন্য নিয়ে যাচ্ছি সেটা একটু পরে তোমাদেরকে বলছি। বেশ ভালো পরিমাণ করে কচু শাকটা, আর মাথাটা এতটা বেশি তো কচু শাকের থেকে, মানে শাকটা কম মাথাটাই বেশি মনে হচ্ছে। তো চলো সমস্তটা গুছিয়ে রেডি করে নিয়ে এটা রাখি, তারপরে খাওয়া দাওয়া করবো। ব্যাস, বক্সটাকে এখন বন্ধ করবো না, আমি চুবড়ি চাপা দিয়ে রাখবো, যাওয়ার সময় যখন যাবো তখন বন্ধ করে নিয়ে যাবো। আমার যেমন কচুর শাক খুব প্রিয়, তেমনই আমার একটা কাছের মানুষেরও খুব ফেভারিট হচ্ছে কচুর শাক। তো উনি আমাকে অনেক দিন আগেই বলেছিল একটু কচুর শাক রান্না করে খাওয়াতে, বাট সামহাও আমি হয়ে উঠছিল না। কেননা আজকে যখন করেছি তো মিস করা যাবে না তাকে খাওয়ানো। তো সেটা কাকে খাওয়াবো একটু পরে তোমাদেরকে জানাচ্ছি। চলো চটপট করে এখন খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া করার পর দেখো খুব সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে বলি কোথায় যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে মামার বাড়ি। তো আমার বড় মাইমারও খুব প্রিয় হচ্ছে কচুর শাক, তো তার জন্যই স্পেশালি আর সবার জন্য নিয়ে যাচ্ছি।
এই জাস্ট নামলাম বাস থেকে, আর এখন পৌনে পাঁচটা বাজে, তাও এত রোদ এখনো, মানে কটকট করছে, তাকানো যাচ্ছে না। তো চলো মামা বাড়ি যাই। ঢুকলাম, ফ্রিজে একটাও জল নেই। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, মামা মার ছোট মামিমা সব চর্চাতে রয়েছে। ফ্রিজে জল রাখিস না কেন রে এখন তোরা? কি গরম লাগছে, ফ্রিজে একটুও জল নেই, বাইরের জলই খেতে হলো। উফ, তো চলো বাইরে শিবচর্চার দিকে যাই। চর্চা তিনটে থেকে স্টার্ট হয়, এবার হয়তো বিরাম দিয়ে দেবে, পৌনে পাঁচটা মতন বাজে। উফ, আর এখনো কত আলো আলো, ঘেমে নে, আমার তো অবস্থা খারাপ একদম গরমে। আর বনু এই যে, তুই কখন এসেছিস বনু? অনেকক্ষণ হয়ে গেছে কি রে? বনু ওই স্কুল থেকে এলো মনে হয় একটু আগে, আমি ঢুকতেই ও দেখলাম ওকে। চলো,
বলবি না, তুই মনে রেখে দে। তো বলে ঠিক আছে বলবো। তুই এটা তুই যাও কাজে, বলে এখানে থাক।
তো এই চর্চা শেষ হলো, সবাই এখন চলে যাচ্ছে, সাড়ে পাঁচটা বাজে, চর্চা শেষ হলো। চর্চা থেকেই সবাই চলে গেল, আমরা এই ঘরে এলাম। আর যে জিনিসটা যার জন্য এনেছি তাকে তো সেটা দিতে হবে। তো চলো তাকে দিয়ে আর তার রিয়াকশানটা দেখি কেমন হয়। ও বেরোচ্ছে না কেন? দাঁড়াও তার হাতে দিই।
কি এটা?
তোমার জন্য, খুলে দেখো।
আচ্ছা
আচার কি পাচার, তারপরে দেখবা, খোলো তো আগে।
বলছে আচার, তোমরা তো জানো, বলো কি আছে এর মধ্যে?
শাক মনে হচ্ছে কিসে, হুম,
স্মেল নাও, স্মেল নাও।
কচু শাক,
আচ্ছা, ওরে বাবারে, রিয়াকশনটা কেমন হলো?
ইলিশ মাছের মাথা দিয়ে। মাছ শুধু মাথা দিয়ে চচ্চড়ি নিয়ে এসে মাছটা কি হয়েছে?
মাছটা বাজারের দোকানওয়ালার কাছে। একসাথে সব খেতে নেই, একদিন চচ্চড়ি মানে একদিন কচু শাক খেতে হয়, একদিন ইলিশ মাছ খেতে হয়। অনেকক্ষণ বন্ধ করে রেখেছি, খুলেই রাখো। তো এই যে অনেকক্ষণ বসে গল্প করার পর আমার বোনু এখন বানিয়ে নিয়ে চলে এসেছে তার স্পেশাল আইটেম ম্যাগি চাউমিনের মতন করে, যেটা আমার বাবিন খুব ভালোবাসে। আজকে এটা আমার জন্য বানিয়েছে। আমার জন্য চাউমিন আনতে গেছিল, বাট সামহাও আজকে চাউমিনের দোকানটা আমাদের এখানে বন্ধ, বৃহস্পতিবার বলে হয়তো বন্ধ রাখে। তাই জন্য মামা আমাকে বললো তাহলে একটু ইনস্ট্যান্ট ম্যাগি বানিয়ে দি তোর স্টাইলে, তাই জন্য আমার জন্য এখন বানিয়েছে। আর ঘড়িতে বেজে গেছে আটটা, বাড়ি ফিরবো কখন?
এনে
ওর এই ম্যাগিটার জন্য আমি ওয়েট করছি।
এনে
এত টেস্টিও বানায় না, জাস্ট ওয়াও লাগে খেতে, দেখেই খুব ভালো লাগছে। হুম, হেভি হয়েছে বনু, ফার্স্ট ক্লাস, দারুণ বানিয়েছিস। তুমি সবুজ চুড়ি পরোনি কেন?
করেছিলাম।
খুলে দিয়েছো?
হ্যাঁ, তোরগুলো নিয়ে যা,
হুম হুম হুম, দিয়ে দাও, কারণ এর মধ্যে তো আর আসবো না। আরে প্লাস্টিকের মধ্যে বেঁধে মধ্যে দিয়ে দাও।
নাকি কোটোর মধ্যে দিয়ে দেবো, তাহলে ভালো থাকবে।
কোটো আছে?
ওই তোর যে কোটো
হ্যাঁ হ্যাঁ, বড় যে আকাশি কালারটা ওর মধ্যে ঢুকিয়ে দাও।
প্লাস্টিকের ভেতর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমি দেখছি প্লাস্টিকের কটা পড়ে আছে, কাজের ছিল না তো হাতে,
ও দিদিরা কিনে দিয়েছে, এক গাদা পড়ছে।
মায়ের হাতে মাসির হয়নি হাতে।
ওই জন্য নিয়ে চলে এসছে, ঝেপে নিয়েছে।
কোন মাসে?
বড় মাস।
বড় মাসের জন্য নিজে কিনেছিল।
হুম।
কত সাইজ? ছাব্বিশ মনে লাগে। টিফিন সমস্ত কিছু খাওয়া দাওয়া কম। আমার শুটা কোথায় রে? বাইরে না? তোমার বাড়ি যাব, অনেকটাই বেলা হয়ে গেছে। চলো, তুই ভাগ যাইছি আমার ব্লগ সে। হ্যাঁ ভাগ যাইছি, রুক ছড়ি রুক। এই তোকে দেখাই না মিলতাও। তো ওই যে বনু এসছে, ওটা বড় মাইমা, ছোট মাইমার হচ্ছে দিদির মেয়ে, বনু হয়। তো ও এসছে, তাই বলে দিদি তুই আমাকে ব্লগে নিস না। কাহা কাহা রুটি বানাবে যাইছি। এই তো जीजा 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 के लेके दोनों रोटी दे दे, तो और हाथ के रोटी खाता जीजा, चार ठो रोटी दे दे जीजा के लिए, चार ठो रोटी दे दे जीजा के लिए।
হ্যাঁ দুশো তেরো।
चार गो रोटी मोड़ जाई जीजा खाता।
हाँ तू बनाइले, हाँ जीजा खाता। না রে আমি আর কি মারছি, ভাগ।
কোন একটা তেরো গেছে।
এক্ষুনি একটা দাঁড়া গেছে, তাহলে পনেরো মিনিট দাঁড়াতে হবে তাই তো?
না না,
হ্যাঁ দশ পনেরো মিনিট পর পর আসে।
হ্যাঁ তো গেল।
আরে চলে আস।
বাবা ভূতনাথ।
ये भी आटे झुकाता है।
এই রুটি সত্যি সত্যি নিয়ে আসছে, পাগল নাকি? ও রুটি বানিয়েছে তাই ও জামাইবাবুর জন্য পাঠিয়ে দিচ্ছে। বাবা, এই এত ভালোবাসা কোথায় রাখবে রে? তাহলে তো তাহলে তো বলবে পাগলাডাঙ্গা থেকে নিয়ে চলে আসতে,
করি আমি।
बाबा वो
নিয়ে চলে যাবো।
है।
ভিআইপি সায়েন্স সিটি যাবে তো? Science city complete.